কালকে দুপুরে যাবো নাকি?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
ইএমআই এর সুবিধা সহ সঙ্গে উপহার পেতে স্কুটি কিনতে আজই চলে আসুন ময়নার বিডিও অফিসের সামনে। আনন্দ সংবাদ, শুভ সংবাদ। সহায়ক ইভি হাব ময়নাবাসীর জন্য একটি সুখবর নিয়ে হাজির হয়েছে। এখানে ব্যাটারি চালিত স্কুটি সবাইয়ের পছন্দ মতো বিভিন্ন রঙের, বিভিন্ন মাইলেজের এবং সাধ্য মতো দামে পাওয়া যাচ্ছে। আর সবার সুবিধার্থে এখন থেকেই ইএমআই এর সুবিধা পাওয়া যাচ্ছে। আপনারা যারা ইলেকট্রিক স্কুটি কেনার কথা ভাবছেন, আপনারা ময়না বিডিও অফিসের নিকট আমাদের স্কুটির দোকানে এসে আপনাদের পছন্দ মতো স্কুটিগুলো ইএমআই এর সুবিধা নিয়ে মিনিমাম ডাউন পেমেন্টে কিনুন এবং জীবনকে উপভোগ করুন। এছাড়া প্রতিটি গাড়ির সঙ্গে থাকছে একটি করে স্মার্ট ওয়াচ একদম ফ্রি। অফারটি 30শে অক্টোবর পর্যন্ত, তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের দোকানে।